অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ আর মাত্র তিন দিন পর ইংরেজি পরীক্ষা শুরু হবে। শেষ মুহূর্তের পিডিএফ সাজেশন পাবে। আমাদের এই সাজেশনের ভিতর তোমরা পাবে মাত্র দুইটি প্যারাগ্রাফ, দুইটি এসে এবং দুইটি নোটিশ এবং দুইটি অ্যাপ্লিকেশন। এই দুটি করে পড়লে একটি একশো পার্সেন্ট কমন থাকবে। আমাদের পূর্বেও কমন ছিল প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করতে পারো। এছাড়াও তো গ্রামারের স্পেশাল সাজেশন তোমরা পেয়ে যাবে। সাপোজ ধরো তিনটি রাইট ফর্ম ভার্বের নিয়ম দেওয়া হবে, যেহেতু শেষ সময় এই তিনটি রাইট ফর্ম ভার্বের নিয়ম পড়লেই হুবহু পরীক্ষায় তোমরা কমন পাচ্ছ। তো এইভাবে গ্রামার পার্টের কিন্তু বাকি সাজেশনগুলো পেয়ে যাবে। তো তুমি যদি পাশ করতে চাও ইংরাজি এই বিষয়ে ভালো একটা নম্বর গেইন করতে চাও, শেষ মুহূর্তে এই সাজেশন অবশ্যই হেল্প করবে। দেরি না করতে চাইলে এখনই পিডিএফ গ্রহণ করতে চাইলে সাজেশনে তোমরা কিন্তু সকল কিছু পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে কিন্তু এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো দেখা যায় প্রতি বছর কিন্তু এই বিষয়ে অনেক পরীক্ষার্থী ফেল যায়, পরে কিন্তু ইমপ্রুভ দিতে হয়। তো ইমপ্রুভ ইমপ্রুভ থেকে বাঁচতে।